আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন। আমরা উত্তরীয় এবং গাছ দিয়ে বরণ
বাংলার প্রতিষ্ঠা দিবস উদযাপন। বাংলা বছরের প্রথম দিন অর্থাৎ পয়লা বৈশাখের শুভ দিনে সারা রাজ্য জুড়ে পালিত হলো বাংলার প্রতিষ্ঠা দিবস। তথ্য ও সংস্কৃতি বিভাগের উদ্যোগে এবং জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসনের সহায়তায় অনুষ্ঠিত হলো সুন্দর একটি সাংস্কৃতিক অনুষ্ঠান কলকাতার ঢাকুরিয়ার মধুসূদন মঞ্চে। এই দিনটি রাজ্যের ঐতিহ্যময় সংস্কৃতিকে প্রকাশ করে এবং সৌভ্রাতৃত্বের বন্ধনকে আরও দৃঢ় করে। তাই আজ সারা রাজ্য জুড়ে পালিত হলো বাংলার প্রতিষ্ঠা দিবস। উপস্থিত ছিলেন আইএএস জেলা শাসক দক্ষিণ চব্বিশ পরগনা সুমিত গুপ্তা সহ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্যান্য আধিকারিকগণ। অনুষ্ঠান উপলক্ষে চলে আদিবাসীদের ধামসা মাদল নৃত্য, এছাড়াও পরিবেশিত হয় নাচ, গান ও কবিতা পাঠ। উদ্যোক্তাদের পক্ষ থেকে এদিন মঞ্চে উপবিষ্ট প্রত্যেককে উত্তরীয় ও ফুলের গাছ দিয়ে বরণ করে নেওয়া হয়। R.G.M. নিউজের রিপোর্ট, কলকাতা।
উত্তরীয় এবং গাছ দিয়ে আমরা বরণ করে নিলাম। মাননীয় অতিরিক্ত জেলা শাসক সাধারণ শ্রী অনিশ দাশগুপ্ত মহাশয় রয়েছেন, তাকে আমরা বরণ করে নেব উত্তরীয় এবং গাছ দিয়ে। আমাদের সঙ্গে রয়েছেন মাননীয় অতিরিক্ত জেলা শাসক ভূমি অধিগ্রহণ শ্রী হরসিমরান সিং মহাশয়, তাকেও আমরা উত্তরীয় এবং গাছ দিয়ে বরণ করে নিচ্ছি। আর করতালি চলতেই থাকবে। আজ নববর্ষের সঙ্গে বাংলা দিবস উদযাপন, বড় আনন্দের দিন। আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন মাননীয় অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদ শ্রী সৌমেন পাল মহাশয়, তাকে আমরা বরণ করে নিচ্ছি উত্তরীয় এবং গাছ দিয়ে। অমৃত বারি সিঞ্চন কর নিখিল ভুবনময়, মহাশান্তি মহাক্ষেম মহাপুণ্য মহাপ্রেম, জ্ঞান সূর্য উদয় ভাতি ধ্বংস করুক তিমির রাতি, দুঃসহ দুঃস্বপ্ন ঘাতি অপগত কর ভয়, জয় হোক তব জয়। আমরা করতালি কিন্তু আরো আরো আমাদের আরো জোরে করতালি আপনাদের সকলের সঙ্গে আমরা এই সুন্দর দিনটি উদযাপনে রয়েছি। বাংলা দিবস এ আমাদের গর্বের দিবস, এ আমাদের আনন্দের দিবস। বাংলা নববর্ষের ক্যালেন্ডার আরো একটি মুহূর্ত আমরা নিশ্চিতভাবে আজ থেকে সংযোজিত করে নিলাম বাংলা দিবস উদযাপন। সম্মাননীয় অতিথিবর্গের শুভ হাতের স্পর্শে জল সিঞ্চনের মাধ্যমে আমাদের আজকের এই আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন, আমরা উত্তরীয় এবং গাছ দিয়ে বরণ করে নিচ্ছি। আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন মাননীয় পিডি ডিআরসিডি জনাব রাকিবুর রহমান, তাকেও আমরা উত্তরীয় এবং গাছ দিয়ে বরণ করে নিচ্ছি।
আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন মাননীয় মহকুমা শাসক আলিপুর সদর শ্রী তমোঘ্ন কর মহাশয়, তাকেও আমরা উত্তরীয় এবং গাছ দিয়ে বরণ করে নিচ্ছি। আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন জেলা পঞ্চায়েত উন্নয়ন আধিকারিক।
আনন্দে জাগো আজি নবরবি কিরণে। শুভ্র সুন্দর প্রীতি উজ্জ্বল নির্মল জীবনে নব আনন্দে জাগো আজি।
মুঠো সাদা মেঘ, সঙ্গে মিষ্টি অনুভূতি। নবরূপে আসুক স্বপ্নময় সৃষ্টি। শুরু হোক নতুন বছরে নতুন উদ্দীপনার আলোকে নৃত্যাঞ্জলি ডান্স একাডেমির।
আকাশতলে উঠল ফুটে আলোর শতদল, পাপড়িগুলি থরে থরে ছড়ালো দিক দিগন্তরে, ঢেকে গেল অন্ধকারে নিবিড় কালো জল। মাঝখানেতে সোনার কোষে আনন্দে ভাই আছে বসে।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ R G M news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R G M news. সঙ্গে থাকতে দেখতে থাকুন R G M news, আপনার এলাকার খবর সবার আগে।